রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর আবার একটা বড় ভিডিও দিচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি আপনাদের ভালো লাগছে কি না না আমার ভিডিওগুলো। এখানে আমি সবজি লাগিয়েছিলাম, আপনাদেরকে বহুদিন আগের ব্লগে আমি দেখিয়েছিলাম, বাঁধাকপি লাগিয়েছিলাম, আরও কী কী লাগিয়েছিলাম। তো এইগুলো বাঁধাকপিগুলো বড় হয়েছে, তো তুলে নিচ্ছি, সবাইকেই দিয়েছি। যে এখন আজকে এগুলো উঠাচ্ছি, ছোটো জায়ের বাড়িতে দেব, তার জন্য উঠিয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে আমার ছোট ছেলে বাড়িতে ছিল, তার জন্য ও আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, ক্যামেরাটা ধরে দিচ্ছিল। সবজিটা উঠিয়ে তারপর কাপড় চোপড় ধুয়ে নিলাম। কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। আর অনেক দিন পর আজকে রোদ্র উঠেছে, তাই আগের দিনের ধোয়া কাপড়গুলোও শুকায়নি, সেগুলো মেলে দিয়েছি। দিয়ে তারপর অনেক সময় রোদ্রে বসেছিলাম, কারণ প্রচণ্ড দাঁত ব্যথা করছিল। মানে একটা দাঁত আমার লড়ছে, সেই দাঁতেরই মানে নিচে মাড়ি পুরো ফুলে গেছে আর ব্যথা করছিল, তার জন্য পারছিলাম না। অনেক সময় রোদ্রে বসেছিলাম, বসার পর তারপরে আবারও সংসারের কাজে লেগেছিলাম। যতই শরীর অসুস্থ থাকুক, পেট তো আর সেটা বুঝে না, পেটে তো দিতেই লাগবে। তার জন্য অনেক সময় বসার পর তারপর আমি সবজিটি সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। আর এখানে ছেলে আমাকে ওষুধ এনে দিয়েছিল। সবজিগুলো কেটে তারপরে কিছু খেয়ে আমি ট্যাবলেটটা খেয়ে নিয়েছিলাম। ওষুধটা খেয়ে তারপর এখানে রান্নাটা বসিয়ে দিয়ে দিয়েছিলাম। আলু ভাজা, কুমড়ো ভাজা আর ডাল ভাত করেছিলাম, কারণ আর তরকারি বানাবার ইচ্ছে করছিল না, এত ব্যথা করছিল, তার জন্য শর্টকাটই বানিয়েছি। বানিয়ে খেয়ে খেয়ে দিয়ে সবাইকে খাওয়া দিয়ে বাসন ধুয়ে বিকালের সমস্ত কাজ করে ঘর ঝাড়ু দেওয়া, তারপর কাপড় উঠিয়ে কাপড় টাপড় গুছিয়ে সব কিছু করে আমি একটু শুয়েছিলাম।
আমার শরীরটা একদমই সুস্থ থাকে না। আজ হলে পা ব্যথা, কালকে কোমর ব্যথা, তারপর দাঁত ব্যথা, একটা না একটা কিছু ব্যথা লেগেই রয়েছে। আর শরীরটা ভালো না লাগলে কিছু করতেও ভালো লাগে না এরকম। তার জন্য আমি বড় ভিডিও দিতে পারি না। তার মধ্যে সংসারের এত কাজ বাজ থাকে, এগুলোর মধ্যে ভিডিও করা সম্ভব হয় না। তার জন্য আমি ছোট ছোট ভিডিওগুলি শর্ট ভিডিওই দিই। আপনারা আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো দেখে নেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমার আলু ভাজা হয়েছে, হয়ে গেছে। কুমড়ো ভাজাটা করে নিলে আমার রান্না শেষ হয়ে যাবে। এটা আমার অনেক দিনের পুরনো ভিডিও, শরীর অসুস্থ থাকার জন্য আমি এটা দিতে পারিনি, অনেক দিন পরে দিচ্ছি। এখন আমার শরীরটা সুস্থ হয়ে আছে, আমি ভালো আছি, অনেকটা কমেছে, কিন্তু ফুলাটা রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, দাঁত ব্যথা, প্রচণ্ড পরিমাণে দাঁত ব্যথা করছে, আর পাচ্ছি না। মানে দাঁতের ব্যথার জন্য একটা দাঁত নড়ছে, সেই দাঁতটা সেই যে দাঁতের মাড়িটা একদম ব্যথা করছে, পারছি না। দুপুরে শুধু রান্না বান্না শর্টকাটে করে আর কিছু করতে পারলাম না। আলু ভাজা, মিষ্টি কুমড় ভাজা, ডাল ভাত করেছিলাম। এখন দুপুরবেলা ভাত খেতে আসার সময় বর পনির নিয়ে এসেছিলো, এখন পনিরটা বানিয়েছি, পনিরটা হয়ে গেছে, তারপর ভাত বানাবো। একদম দাঁতে ব্যথা নিয়েই আমার কাজ করতে লাগছে। আমার তো আর কেউ নেই সংসারে, আমি একলাই একজন মেয়ে মানুষ, যার জন্য আমাকেই করতে হয়। শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক, পেট তো আর বুঝবে না, পেটে তো দিতেই লাগবে খাওয়া, নিজের পেটেও দিতে লাগবে এবং পরিবারের সবাইকে সবাইয়ের পেটেও দিতে লাগবে, তাই তো রান্না তো করতেই লাগবে। শরীর সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক। তাই দুপুরে রান্না টান্না করে খেয়ে দিয়ে বাসন ধুয়ে শুয়েছিলাম। ওষুধটা খেয়েছিলাম দুপুরে, খাওয়ার পর যতক্ষণ ওষুধের অসরটা ছিল ততক্ষণ দাঁত ব্যথাটা কম ছিল। যেই মানে ওষুধ খাওয়ার পর কয়েক ঘন্টা মানে ব্যথা করবে না এরকমই তো কিছু থাকে হয়তো পেন কিলারের, তো কয়েক ঘন্টা ভালো ছিল। আবার বিকাল থেকে আবার ব্যথাটা শুরু হয়ে গেছে, একদম সহ্য হচ্ছে না, কিন্তু ঘরের কাজ তো না করলে না হয়, তার জন্য উঠে শুয়েছিলাম। উঠে এখন রান্না করলাম, পনির সবজি বানিয়েছি, হয়ে গেছে। এখন ভাতটা বসিয়ে দেব, দিলে সবাইকে দিয়ে আমি একটু খেয়ে ওষুধটা খেয়ে ঘুমিয়ে থাকবো, আর পারছি না। আর গালটাও ফুলে গেছে, এই জায়গাটা স্লাইড একটু ফুলেও গেছে। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করব, কেমন? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। রাধে রাধে, বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।
পনিরের রেসিপির লাস্ট লুকটা একবার ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ারই করে নিই, যখন আমার রান্নাটা হয়ে গেছে। দেখে নিন কেমন হয়ে লাগছে।